এখানে দেখছেন বিল্ডিংয়ের বিম শাটারিং করা কমপ্লিট। এটি এটির আগে ছাদটি ঢালাই দেবো, দেন সম্পূর্ণ বিমের শাটারিং কমপ্লিট। গাঁথনি করা বিম, এটা হচ্ছে গাঁথনি করা ঘর। কীভাবে বিমগুলো শাটারিং করা হয় সেগুলো দেখাবো আপনাদের। দেশে প্রবাসে অনেক ভাই আমার ভিডিও দেখতে দেখেন কীভাবে কাজগুলো করি সেগুলো আমি দেখাবো। কীভাবে বিমগুলো সেটিং করা আছে, প্রত্যেকটা রুমে বিম শাটারিং করা কমপ্লিট। গাঁথনি গাঁথনি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ঘরে গাঁথনি দেওয়া, প্রত্যেকটা বিম গাঁথনির সাথে আপনি দেখতে পাচ্ছেন। উপরে এখানে কোনো বাঁশ ব্যবহার করা হয় নাই, বাঁশ বাদেই বিম শাটারিং করা। তলা দেখতে পাচ্ছেন বাঁশ বাদেই শাটারিং করা। প্রত্যেকটা জায়গায় একই অবস্থা, একই রকম, কোনো বাঁশ নাই, বাঁশ বাদে আপনারা দেখতে পাচ্ছেন বিম শাটারিং করা কমপ্লিট। আপনারা এভাবে কাজগুলো করতে পারেন, এগুলো আপনাদের দেখানোর জন্য আসলাম। কোনো বাঁশ বাদেই বিম শাটারিং কী করে করতে হয়, প্রত্যেকটা রুমেই বাঁশ বাদে শাটারিং করা কমপ্লিট।